রিয়া, আমাদের সম্পর্ক নিয়ে আমি কিছু গুরুতর কথা বলতে চাই।
কি হয়েছে রাজু? আমি অনুভব করছি কিছু ঠিকঠাক নয়।
আমরা দুজনেই জানি যে আমাদের সম্পর্ক আগের মতো নেই। আমি অনুভব করছি আমাদের বিচ্ছেদ হওয়া উচিত।
বিচ্ছেদ? তুমি কি নিশ্চিত? আমরা তো এতদিন একসাথে ছিলাম।
হ্যাঁ, আমি নিশ্চিত। আমরা একে অপরকে বুঝতে পারছি না এবং আমাদের মধ্যে ক্রমাগত অশান্তি হচ্ছে।
আমি কিন্তু চেষ্টার অভাব দেখিনি। আমরা কি একটু চেষ্টা করতে পারি না?
আমি সত্যিই চেষ্টা করেছি, কিন্তু অনুভব করছি আমাদের পার্থক্য আমাদের বিচ্ছিন্ন করেছে। আমরা হয়তো একে অপরের জন্য সঠিক না।
আমি এত কষ্ট পাচ্ছি আরও। তুমি কেন এই সিদ্ধান্তে পৌঁছালে?
আমি বুঝতে পারছি এটি কঠিন, কিন্তু আমি মনে করি আমাদের আলাদা হয়ে যাওয়া উভয়ের জন্য ভালো হবে। আমাদের নিজস্ব জীবন গড়ার সময় এসেছে।
আমি আশা করছিলাম যে আমরা একসাথে থাকব। তবে যদি এটা তোমার সিদ্ধান্ত হয়, তাহলে আমাকে মেনে নিতে হবে।
আমি জানি এটি সহজ না। আমি তোমার ভালোবাসা ও সহযোগিতার জন্য কৃতজ্ঞ। আশা করি আমরা শান্তি ও সুখ পাব।
ধন্যবাদ। আমি চেষ্টা করব এটিকে মেনে নিতে।
তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি।